হাদি ভাইয়ের যদি কোনো কিছু হয়, হাদি ভাই যদি আমাদের মাঝ থেকে দূরে চলে যায়, তাহলে এই সরকারের একটা উপদেষ্টা পালাতে পারবে না। আমি ধানমন্ডি বত্রিশে বলেছি যে আসিফ নজরুলকে আমরা রাস্তায় ঝুলাবো, আমরা সেটা করেই ছাড়বো। স্বৈরাচারী খুনি হাসিনার আমলে কেউ একটা আওয়ামী লীগের বিপরীতে একটা মানে হাহারিয়াক দিলেও তাকে বাসা থেকে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে নিয়ে আসতো। এই বাহিনী, এই ডিজিএফআই, এই এনএসআই, এই এসবিরা, তারা এখন কি করে? তারা জনগণের তামাশা দেখতেছে। হাদির উপরে এইভাবে হামলা হইলো। হাদি বারবার বলেছে যে আমাকে বিভিন্ন নাম্বার থেকে বলা হচ্ছে যে আমার উপরে হামলা আসতে পারে, তারপরও ডিজিএফআই, এই যে ডিসি মাসুদ, সে কেন এই এই নেয় নাই, ব্যবস্থা নেয় নাই? তার সাথে তো কন্টিনিউয়াসলি হাদি ভাইয়ের যোগাযোগ ছিল, সে কেন ব্যবস্থা নেয় নাই? তার মানে কি? তাহলে প্রশাসনের জড়িত আছে, আর প্রশাসন হয়তো টাকা খেয়ে বিদেশে তাকে ই করে দিছে, বের করে দিছে। তো আমি আমরা বিশ্বাস করি তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে যদি দেশে থেকে থাকে। আর যদি বিদেশে পালিয়ে যায়, এই সরকারের কোনো লেজিটিমেসি নেই, কোনো ই নেই, এখানে মানে বৈধ মানে বৈধতা নেই, সে সরকারে বসে থাকবে বা স্বরাষ্ট্র উপদেষ্টা তার চেয়ে গদিতে বসে থাকবে। আমরা তাকে অবশ্যই তার পদত্যাগ দাবি করি।
আচ্ছা ভাই, আর একটা কথা, কালকে ইনকিলাব মঞ্চের
যদি হাদি ভাইয়ের আজকে মানে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আজকে হাদি ভাইয়ের যদি কোনো কিছু হয়, হাদি ভাই যদি আমাদের মাঝ থেকে দূরে চলে যায়, তাহলে এই সরকারের একটা উপদেষ্টা পালাতে পারবে না। আমি ধানমন্ডি বত্রিশে বলেছি যে আসিফ নজরুলকে আমরা রাস্তায় ঝুলাবো, আমরা সেটা করেই ছাড়বো। কারণ এই ভঙ্গুর পরিস্থিতির জন্য এরাই দায়ী, জাহাঙ্গীর দায়ী, আসিফ নজরুল দায়ী। তারা আইন মন্ত্রণালয় বসে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসে দেশের আইন শৃঙ্খলা বাহিনী বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কেন স্টেবল করতে পারে নাই? এদের এর জবাব দিতেই হবে তাদেরকে। আপনাদেরকে ধন্যবাদ।
অন্তর্বর্তীকালীন সরকারকেও পালাতে দিবেন এই বিষয়টাও বলছে।
জি, আমরা তো শোনেন, এইটা সরকারের একদম প্রধানে বসে আছে হচ্ছে ইউনূস। ইউনূসের প্রতি শুরু থেকে আমাদের যে আস্থা ছিল, যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস এই গত ষোলো সতেরো মাসে সে আস্তে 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 ধ্বংস করেছে। সে নিজের মানে মানে নিজের যে একটা মানে ভার ওজন, সেই ওজনটা সে আস্তে আস্তে শেষ করেছে। আমরা এটাও মনে করছি যে সে সরকারে বসে আছে এখন পুতুলের ন্যায়, তাকে যে যা বুঝাচ্ছে সে সেটাই বুঝছে। এখানে হচ্ছে পিছনে কলকাঠি কারা নাচে, এটা এটাও আমরা জানি। আসিফ নজরুলরা যা বলছে সেটাই সে করছে, স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলছে সেটাই তারা করতেছে। এখানে ইউনূস তো মানে একটা সরকার প্রধান যে যেভাবে একটা সরকার প্রধান হওয়া উচিত সেটা কিন্তু সে পারে নাই।
এই যে বললেন যে
যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে আপনার যেই ছাত্র উপদেষ্টারা যেখানে গিয়েছিল আমাদের হচ্ছে প্রতিনিধি হয়ে, জুলাইয়ের প্রতিনিধি হয়ে, সেই ছাত্র উপদেষ্টারা আপনারা জানেন সঠিকভাবে কাজ করতে পারে নাই। আপনারা তারা যেই যে মন্ত্রণালয়ে কাজ করে সেই মন্ত্রণালয়ে এখনো সাবেক সচিবগুলো বসে আছে, সেই বুড়ো সচিবগুলো এখনো বসে আছে, যারা এই সতেরো বছর শেখ হাসিনাকে স্বৈরাচার হয়ে উঠতে সাহায্য করেছিল।
সেই ছাত্র উপদেষ্টারা যখন পদত্যাগ করলো তখনই, বা নির্বাচন তফসিল ঘোষণা হলো তখনই হাদি ভাইয়ের উপরে যে হামলা হলো। ডক্টর ইউনূসকে বারবার বলা হয়েছে, হাদি ভাইয়ের বিভিন্ন ভারতীয় নাম্বার থেকে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, কেন তাকে মানে নিরাপত্তা দেওয়া হয় নাই সরকার থেকে? সে তো একজন মানে ক্যান্ডিডেট ছিল, এমপি ইলেকশন করবে, সে স্বতন্ত্র ক্যান্ডিডেট ছিল। সে যেভাবে হামলা করে, এবং আপনারা জানেন শাহবাগ থানায় একটা জিডিও করা হয়েছিল তার নিরাপত্তার জন্য, কিন্তু সেই পুলিশ কোনো ব্যবস্থা নেয় নাই। কেন নেয় নাই? না নেওয়ার কারণে আজকে হচ্ছে তার উপরে যে যে হামলা হামলা হলো, আপনারা জানেন আজকে তার উপরে হয়েছে, কালকে আমার উপরে হবে, পরশুদিন আর একজনের উপরে হবে, এভাবেই চলতে থাকবে।
সামনে তো নির্বাচন, আমি আমি যেটা
যে সতেরো মাসে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার কিছুই পূরণ হয় নাই বলতে গেলে, ঠিক আছে? যে আওয়ামী লীগের বিচার হচ্ছে, ফ্যাসিবাদী যারা দোসর আছে তাদেরকে বহিষ্কার করে তাদের হচ্ছে সম্পদের হিসাব নেওয়া, তারা সতেরো বছরের যে সাম্রাজ্য গড়ে উঠেছে সেই সাম্রাজ্যকে ভেঙে মানে ধসে দেওয়া, এবং যে ফ্যাসিবাদী শাসন শাসন ব্যবস্থা, যে ফ্যাসিবাদী অবকাঠামো, সেই অবকাঠামোগুলো ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া, সেগুলো কিছুই হয় নাই। আপনারা জানেন এখনও তারা বহাল তবিয়াতে বসে আছে। আর ডক্টর ইউনূসের কথা যদি বলেন, আমি বলবো আমরা জুলাইয়ে তাকে শুধুমাত্র তার হচ্ছে ফেসের কারণে এবং তার হচ্ছে একটা বিশ্বব্যাপী একটা নামের কারণে আমরা তাকে প্রধান উপদেষ্টা করেছিলাম, বা ছাত্র উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা মানে তৎকালীন ছাত্র নেতারা তাকে চয়েস করেছিল। কিন্তু আপনি জানেন উপদেষ্টা প্রধান উপদেষ্টা হওয়ার পরে সে একটা সাক্ষাৎকারে বলেছিল যে আমি শুধু জেনেছি, আমাকে ফোন করে বলা হয়েছে যে আপনি প্রধান উপদেষ্টা, কিন্তু ওই ওই মন্ত্রী পরিষদে বা ওই উপদেষ্টা পরিষদে কারা থাকবে কারা না থাকবে এটা কারা সিলেকশন করেছে একমাত্র উপরওয়ালা জানে। এটা কিন্তু আজ পর্যন্ত ফাঁস হয় নাই কারা সিলেকশন করেছে। সো আমরা এটা নিয়ে বলতে পারছি না। এজন্যই মানে সরকারের কাছে আবার বিনীত অনুরোধ করছি, আপনারা যারা এখনো ফ্যাসিবাদী যারা দোসর আছে তাদেরকে অনতিবিলম্বে মানে এই থেকে মন্ত্রণালয় থেকে, উপদেষ্টা পরিষদ থেকে এবং হচ্ছে আপনার সচিবালয় থেকে এদেরকে ঘাড় ধরে বের করে দেন এবং সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আপনারা দোহাই বিদায় হন। আপনাদেরকে আর আমরা চাই না।
সুষ্ঠু নির্বাচন।
যে আমার নাম হামিম হোসাইন, আমি একজন জুলাই যোদ্ধা।